নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো মাত্র এক কাপ সুজি দিয়ে মুচমুচে খাস্তা নাস্তার রেসিপি। এটা সকাল বা বিকেলে চায়ের সাথে একেবারে জমে যাবে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি। আর এইভাবে করে আপনি এক মাস পর্যন্ত রেখে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপি তৈরি করি।
এখানে নিয়েছি এক বাটি সুজি, মানে সুজিটা আমার দুশো গ্রাম আছে। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, সুজিটা নিয়ে নিচ্ছি। সুজিটাকে এরপর গুঁড়ো করে নিচ্ছি। সুজিটাকে গুঁড়ো করে এনেছি। আর আমরা জানি সুজিটা একেবারে মসৃণ হবে নি, একটু দরদরে ভাব থেকে যাবে। তো এটা আমার হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ওই বাটির তিন ভাগের এক ভাগ দিচ্ছি ময়দা, দিচ্ছি পরিমাণ মতো লবণ, কালো জিরে, জোয়ান। জোয়ানটাকে এইভাবে হাতে একটু কচটে নিচ্ছি। আর এই জোয়ান দেওয়ার ফলে এর টেস্টটা কিন্তু দারুণ হবে। আর দিচ্ছি এক চিমটে বেকিং পাউডার। এরপর শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলি মেশানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। এরপর এইভাবে ঘষে ঘষে ভালো করে ময়ানটা দিয়ে নিচ্ছি। এটার ময়ানটা যেরকম দেবেন এই নাস্তাটা ততটাই খাস্তা হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ময়ামটা দিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা একটু নরম করতে হবে, যেহেতু সুজি দেওয়া আছে, তাতে কিন্তু অনেকটাই ফুলে যাবে।
এরকম একটু ডোটা নরমই করলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিচ্ছি, তাতে সুজিটা অনেকটাই ফুলে যাবে। কুড়ি মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন সুজিটা কতটা ফুলে গেছে। এটাকে আরেকটু মথে নিচ্ছি। আর যদি এটা আপনাদের শক্ত মনে হয় তাহলে সামান্য আরেকটু এখন জল দিয়ে এইভাবে মথে নেবেন। এরপর এটাকে লেচি কেটে নিচ্ছি। এরপর সামান্য ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি, রুটির মতো বেলে নিচ্ছি। এটা যতটা সম্ভব পাতলা করে বেলবেন, যতটা সম্ভব পাতলা করে বেলবেন। তো আমি এরকম পাতলা করে বেলেছি, এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এরপর এখানে সামান্য তেল দিচ্ছি, উপরে দিচ্ছি ময়দা, এরপর এর উপরে আরেকটা দিয়ে দিচ্ছি, ওইভাবে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ময়দা। এইভাবে আমি পরপর বসিয়ে দিচ্ছি। এইভাবে আমি চারটাকে দিয়েছি। এরপর এদিক থেকে ফোল্ড করে দিচ্ছি, এর উপরও এইভাবে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ময়দা, আবার এ পাশ থেকেও ফোল্ড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ময়দা, তেল দিয়ে তারপর ময়দা দিয়ে দিচ্ছি। এই পাশ থেকেও তাই অবস্থা করছে। এইভাবে করে নিলাম। এরপর এটা উল্টো পাশ দিয়ে আবার বেলে নিচ্ছি, হালকা চাপ দিয়ে এভাবে বেলে নিতে হবে।
এইভাবে হালকা হালকা চাপ দিয়ে কিন্তু বেলতে হবে। এরপর এটার চার পাঁচটা কেটে নিচ্ছি। এটাকে চৌকো করে নিচ্ছি। এরপর এইভাবে কেটে নিচ্ছি। এগুলোকে এইভাবে পিস করে নিচ্ছি। এই যে দেখুন, লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে।
তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম করে আঁচটা মিডিয়াম আঁচে করে দিতে হবে। আর এটা দেওয়ার সাথে সাথে আমি কিন্তু নাড়বনি, এইভাবে কড়াইটা একটু নেড়ে দিচ্ছি। আর দেখুন এগুলোর লেয়ারগুলো নিজে থেকে কি সুন্দর ছেড়ে যাচ্ছে। এগুলোকে এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এইভাবে আমি নেড়ে চেড়ে সবগুলো ভেজে নিচ্ছি। আর এগুলোকে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। প্রথমে দেওয়ার পর কিছুক্ষণ পর আপনি নিজে থেকে এগুলো কিন্তু ভেসে উঠবে, তখন উল্টো পাশটা ঘুরিয়ে দিতে হবে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো আমার হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। প্রতিটা কিন্তু এইভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে আর কতটা মুচমুচে হয়েছে।
তো এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।